টাঙ্গাইলে বয়ানে গেলাম, যেই বাড়িতে নিল আশ্চর্য হয়ে গেলাম, এত দামি বাড়ি খুব কমই আমি দেখেছি, এত সুন্দর কারুকার্য করা।
যেই বাড়িতে নিল এত দামি বাড়ি কমই আমি দেখি, কারুকার্য করা।
ভিতরে যাওয়ার পরে আমি বাড়ির মালিককে প্রশ্ন করলাম, কত লক্ষ টাকা দিয়া বাড়ি বানাইছেন?
পরে আমি বাড়ির মালিককে বাড়ি বানাইছেন।
বাড়ির মালিক বলল, হুজুর কয়েক কোটি টাকা আমি ব্যয় করছি বাড়ির পিছনে।
বাড়ির মালিক বলল, কয়েক কোটি টাকা আমি ব্যয় করছি বাড়ির পিছনে।
আমি বললাম, এত টাকা কেমনে কেমনে কামাইছেন?
কেমনে কেমনে কামাই?
হুজুর আমি একজন কাঁচা তরকারি বিক্রেতা, কাঁচা তরকারি বিক্রি কইরা সংসার চালাই।
কাঁচা তরকারি বিক্রেতা, চালাই, সকালবেলা ভ্যান নিয়ে বের হইতাম, সারাদিন বেচা বিক্রি করে সন্ধ্যার টাইমে ঘরে আসতাম।
সকালবেলা ভ্যান নিয়ে বের হইতাম, সারাদিন বেচা বিক্রি করে সন্ধ্যার টাইমে ঘরে আসতাম। একদিন ফজরের নামাজের আগে আগে আমি ঘর থেকে ভ্যান নিয়ে বের হয়ে গেছি।
নামাজের আগে আগে ভ্যান নিয়ে বের হয়ে গেছি।
বাড়ির ভিতরে আমার ভ্যান ছিল ভাঙ্গা টিনের ঘর, আর আমার বুড়ি মা ছিল।
আমার বুড়ি মা
আমার মা প্রায় সময় দোয়া করতো, আল্লাহ আমার সন্তানটারে কয়দিন আর ভাঙ্গা টিনের ঘরে রাখবা, একটা বিল্ডিং ঘরের ব্যবস্থা করে দাও, যেখানে এই শেষ বয়সে আমি বাচ্চা কাচ্চা নিয়ে আরামে থাকতে পারি।
প্রায় সময় আল্লাহ টিনের ঘরে রাখবা, করে দাও, বয়সে আমি আরামে থাকতে পারি।
হুজুর আমি গোপন কথা দুনিয়ার কারো কাছে বলি নাই, আজকে আপনার কাছে শেয়ার করতেছি।
আপনার কাছে শেয়ার করতেছি,
আল্লাহ মানুষকে কোনো না কোনো উসিলায় অনেক বড় বানায় দেয়, কথা ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠি?
কোনো না কোনো উসিলায় কোনো এক কারণে বাহানা খুঁজে আল্লাহ তারা দামি বানায় দেয়।
কোনো না কোনো কোনো এক কারণে আল্লাহ তারা দামি বানায়।
তিনি আমাকে বলল, হুজুর আমার এই তিন হাত কপাল, তিন বিঘাস্তুর কপাল আল্লাহ খুইলা দিছে, তিন ইঞ্চির কপাল আল্লাহ পাক কেমনে খুললো রে ভাই?
এই তিন হাত কপাল, কপাল আল্লাহ খুইলা দিছে, কপাল আল্লাহ কেমনে খুললো রে ভাই?
সকালবেলা ভ্যান লইয়া বের হয়েছি, কিছুদূর যাও কিছু দূর যাওয়ার পরে আমি মসজিদে নামাজ আদায় করলাম।
ভ্যান লইয়া নামাজ আদায় করলাম,
প্রচন্ড শীত, কুয়াশা, কিচ্ছু দেখা যায় না। কিছু দূর যাওয়ার পরে আমি দেখলাম একজন বৃদ্ধা মহিলা লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে আছে, পাগল টাইপের মহিলা।
ঘর দিয়ে দাঁড়িয়ে আছে টাইপের মহিলা।
আমি এতবার কিরিং কিরিং আওয়াজ দিলাম, তারপরও দেখতেছি বুড়ি মানুষ লড়তে কষ্ট হয়।
করতে কষ্ট হয়,
তো যখন আওয়াজ পাইল, মনে করল হয়তো কুয়াশায় কিছুই ভ্যানওয়ালা দেখে না, আমার গায়ের উপরে হয়তো উঠায় দিবে।
হয়তো উঠে দি
এজন্য মহিলা দ্রুত রাস্তার সাইডে কাইত হইতে গিয়ে আস্তে করে মাটিতে পড়ে গেছে।
মাটিতে পড়ে গেছে,
আমি ভ্যানটা রাইখা মহিলাটাকে ধরে আমি দাঁড় করায়া রাখলাম।
রাইখা দাঁড় করায়া
এরপরে বললাম, আম্মা জান মনে কষ্ট নিবেন না, আমি আপনাকে দেখি নাই, আর আপনার শরীরের সাথেও তো আমার ভ্যানের চাকা লাগে নাই, একটু আওয়াজ দিছি হয়তো আপনি ভয়েতে রাস্তার সাইড হইতে গিয়া পইরা গেছেন।
আপনাকে দেখি নাই, চাকা লাগে নাই, গিয়া পইরা গেছেন।
মহিলা বলতে আছে, ও বাবা প্রচন্ড ক্ষুধায় দুই দিন পর্যন্ত ভুগতেছি, অনেক মানুষের কাছে হাত পাচ্ছি, কেউ দেয় না, দূর দূর করে তারা দেয়। যদি তোমার মনটা চায় আমাকে একটা রুটি কেনার টাকা দিও, পেটে বড় ক্ষুধা লাগছে।
বড় ক্ষুধা লাগছে,
হুজুর আমার পকেটে তখন মাত্র দশ টাকা ছিল, দুই টাকা দিয়ে রুটি পাওয়া যাইতো দুইটা।
দশ টাকা ছিল, পাওয়া যাইতো দুইটা, আর দেরি করি নাই,
আমি আর দেরি করি নাই, পুরা দশটা টাকাই তার হাতের ভিতরে গুচায়া দিছি।
গুছায়া দিছি।
আর ওই দিন সকালবেলার নাস্তা আমি খাই নাই।
রাস্তা আমি খাই
আমি তাকায়া দেখতেছি মহিলার চোখের পানি বায়া বায়া পড়তে আসি। আমি পিছনের দিকে তাকায়া বললাম, ও বুড়িমা, আপনি আমার জন্য একটু দিল খুলে দোয়া কইরেন। আমি দেখলাম মহিলাটা ওই কুয়াশার ভিতরে, ঠান্ডার ভিতরে দশটা টাকা পায়া দুইটা হাত উপরের দিকে তুলে দিয়েছে আর বলতে আছে, আল্লাহ, এখনো পর্যন্ত সকালের সূর্য উঠে নাই, আমি একজন গরিব মানুষ, সন্তান নাই, স্বামী নাই, রাস্তায় রাস্তায় ঘুরি, মানুষ আমারে দুইটা টাকাও দেয় নাই, কোন মায়ের সন্তান আমারে দশটা টাকা দিল? আমি গরিব হইতে পারি, ভ্যানওয়ালাও গরিব হইতে পারে, তুমি রব মোটেও গরিব না। যে আমার পেটের ক্ষুধা নিবারণের জন্য দশটা টাকা দিল, তুমিও তার দিকে তাকাইয়া বরকতের হাত বাড়ায়া দিও। হুজুর, আমি এরপর থেকে আমার সফলতা দিন দিন বেড়েই চলছে, কারণ বাজারে মাল দেই, ভ্যান রাইখে আমি পিক আপ ভাড়া করলাম, পিক আপ রাইখে আমি বড় ট্রাক নিলাম। প্রতিদিন আমার দশ থেকে বিশ ট্রাক সবজি ঢাকায় ঢুকতে থাকে। লক্ষ লক্ষ নয়, কোটি কোটি টাকা আল্লাহ আমাকে দিয়েছে, এক টাকাও হারাম পকেটে ঢুকাই নাই। হুজুর, আমি টাকা পয়সা যা পাই ওখান থেকে প্রতিদিন গরিব মানুষদের জন্য খাবারের ব্যবস্থা করি। আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতটার কথা আমার মনে পড়ে গেল। আল্লাহ কয়, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা নিশ্চয়ই কোরআন তেলাওয়াত করবে, নামাজ পড়বে। তিন নম্বরে যারা আল্লাহর রাস্তায় অল্প কিছু দান করবে, আল্লাহ কয় এদের মতো সফল মানুষ দুনিয়াতে আর কেউ নাই। সুবহানাল্লাহ বলেন। আমি যেই আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা। জান্নাতে যেতে হইলে আপনার দুইটা পুঁজি লাগবে, এক নম্বরে ঈমান, দুই নম্বরে আমল। যার ঈমান নাই তার কিছুই নাই, যার ঈমান নাই তার পরকালের কোনো ভরসা নাই। তিন জিনিসের নাম ঈমান। বলেন কয় জিনিসের নাম ঈমান? আল্লাহর নবীকে একজন সাহাবী প্রশ্ন করল, যাকা তু'মাল ঈমান, ও আল্লাহর হাবিব, ঈমান কাকে বলে একটু জানায় দেন। আল্লাহর নবী বলেন, মান রাদিয়া বিল্লাহি রাব্বা, আমার দিকে, মান রাদিয়া বিল্লাহি রাব্বা, যে ব্যক্তি আল্লাহকে পাওয়ার পরে সন্তুষ্ট হয়। আমার ভাষা আপনারা বুঝেন? যে ব্যক্তি আল্লাহকে পাওয়ার পরে খুশি হয়, অবিল ইসলামি দীনা, যে ব্যক্তি দ্বীন ও ইসলাম পাওয়ার পরে খুশি হয়।
খুশি হয়।
অবি মুহাম্মাদিন নাবিয়্যা রাসূলা, যে ব্যক্তি নবীকে পাওয়ার পরে খুশি হয়। তিনটা জিনিস পাওয়ার পরে যে খুশি হয়, এক নম্বরে আল্লাহকে, দুই নম্বরে ইসলাম, তিন নম্বরে নবী। এই তিনটা জিনিস পাওয়ার পরে যে খুশি হয়, আল্লাহর রসুল বলেন তার ভিতরে ঈমান আছে, কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। তার ভিতরে কি আছে? ঈমান আছে। এবার রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি ঈমানদার তাকে আমি বঞ্চিত করব না, তাকে আপনি কি দিবেন? রব্বুল আলামিন বলেন যে আমি রব তাকে স্পেশাল পুরস্কার দিব।
আলামিন বলেন, পুরস্কার দিব, পুরস্কার দিবেন।
কি পুরস্কার দিবেন? উলাইকা লাহুম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহিমুল আনহার ইউহাল্লাউনা ফিহা মিন আসাবির মিন যাহাবিন। আল্লাহ পাক বলেন তাকে আমি কিয়ামতের ময়দানে এমন একটা জান্নাত দিব যেই জান্নাতের ভিতরে স্বর্ণের চুড়ি পরে বসে থাকবে। স্বর্ণ পরা পুরুষের জন্য হালাল না হারাম? হালাল না হারাম? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে স্বর্ণের চুড়ি পরায়া দিবি। দুই নম্বরে রব্বুল আলামিন বলেন তাকে আমি স্বর্ণের বিল্ডিং এর সাথে হেলান দেওয়ায় রাখবো। তিন নম্বরে ওই ব্যক্তির জন্য আমি মধুর ঝর্ণা চালু করে দিব। জান্নাত এমন একটা জায়গা, সেটার জন্য আল্লাহর কাছে চাইতে হয়। আল্লাহর নবী দোয়া শিখায়া দিছে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। আয় আল্লাহ, আপনি আমাকে জান্নাত দেন, জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দেন। জোরে বলেন আমিন। এবার আসেন ইমানের মর্যাদা কাকে বলে। পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইমানদার ছিল নবীরা, ঠিক না ব্যাঠিক? নবীদের মতো ইমানওয়ালা পৃথিবীতে কেউ ছিল? যেমন মুসা আলাইহিস সালাম লোহিত সাগরের কিনারায় উম্মতদেরকে নিয়ে দাঁড়িয়ে আছে, একজনে কইতে আছে ফাদরিব বিআসাকাল বাহর, এ বিশাল সমুদ্র কেমনে পাড়ি দিব? ফেরাউনের দলবল তো আমাদেরকে ধরে ফেলবে। মুসা আলাইহিস সালামের ঈমান কত মজবুত। আল্লাহর নবী মুসা বললেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, তারা আমাকে কখনোই ধরতে পারবে না। ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, আমাদের সাথে একজন আছেন, জোরে বলেন কে?
এটা হলো নবীদের ঈমান।
নবীদের ঈমান
এবার সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল শুনে নেন।
ছিল, শুনেন,
আল্লাহর নবীর একজন সাহাবীর নাম হলো হযরত আলী।
হলো হযরত আলী।
কষ্ট হয় আপনাদের না?
হয় আপনাদের
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিজরতের রাতে আল্লাহর রাসূল বিছানায় শোয়ায় রাখছে। ও আলী, মদিনার দিকে রওনা হইলাম, বাপদাদার বসত ভিটায় থাকতে পারলাম না, আমি মদিনার দিকে সফর শুরু করলাম।
ও আলী হইলা শুরু করলাম,
মক্কার বেঈমানেরা আমার মাতৃভূমিতে আমারে থাকতে দিল না।
দিল না।
এই জমিনে আমি বড় হইছি, এই জমিনের আলো বাতাস খাইয়া আমি বড় হইলাম, এই জমিন থেকে আমাকে মক্কার বেঈমানেরা বিদায় করতেছে রে আলী। আল্লাহু আকবার। ওগো আলী, আমার কাছে বেঈমানদের অনেক আমানত আছে, অনেকের স্বর্ণ আমার কাছে জমা আছে, আমি তো চলে যাইতে আছি মদিনার দিকে, তোমার কাছে আমানতগুলো আমি রেখে যাইতেছি, তুমি আমার বিছানায় শুয়ে থাকো, চাদর তোমার গায়ের উপরে আমি ঢাইকা দিতেছি।
আমানত আছে, মদিনার দিকে আমি রেখে যাইতেছি, আমি ঢাইকা দিতেছি।
মক্কার বেঈমানেরা মনে করবেন যে আল্লাহর নবী শুয়ে আছে।
নবী শুয়ে আছে, নবী কি শুয়ে আছে?
নবী কি শুয়ে আছে? শুয়ে আছে কে?
শুয়ে আছে হযরত
হযরত আলী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেল, মক্কার বেঈমানেরা তো নবী মনে করে তো আমার উপরে তরবারি চালাইতে পারে, চাদর মুড়া দিয়ে শুয়ে রইছে।
চিন্তায় পড়ে গেল, চালাইতে পারে, দিয়ে শুয়ে রইছে,
তো মক্কার লিডাররা তো মনে করবে যে এই তো নবী, এটা মনে করে তো অতর্কিত ভাবে কিছু না বুঝেই তো হামলা করতে পারে কি পারে না?
পারে কি পারে না?
আল্লাহর রসুল বলে, আলী, টেনশনের কারণ নাই, আমানতগুলি তুমি তাদের কাছে ফিরাইয়া দিবা।
কাছে ফিরে
হযরত আলী চিন্তায় পড়ে গেছে, কয় কি, আমানত তাদের কাছে ফিরাইয়া দিব, এটা রসুল বলেছে, তার মানে আমানত ফিরায় না দেওয়া পর্যন্ত আমার মৃত্যু হবে না।
পড়ে গেছে, কয় কি আমার মৃত্যু হবে না।
এটাকে বলে কি?
এটাকে বলে কি?
ইমান। ইমান বলে কি?
বলে কি ইমান।
ইমান। আল্লাহর নবী এবার ভয়েতে সন্ত্রস্ত হয়ে গেলেন, চতুর্দিকে বেঈমানেরা দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে
ইন the মিন টাইমে জিবরাইল বলতে আছে, নবী আমার, আপনি মনে করিয়েন না যে আপনি একা আছেন, আপনার সাথে আপনার সুপ্রিম পাওয়ারফুল রব আছে।
আমার
আপনি একটা কাজ করেন, হাতের ভিতরে বালু নেন, বালু হাতের ভিতরে নেওয়ার পর হযরত জিবরাইল শিখাইয়া দিতেছে, আপনি কোরআন থেকে সূরা ইয়াসিন থেকে পাঁচটা আয়াত পড়েন।
পাঁচটা আয়াত পড়ে।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। এই আয়াতগুলো পড়েন আর বালুর ভিতরে দম করেন।
এরপরে আপনি বালুটারে ছিটা মারেন। আল্লাহর নবী বলতে আছে, জিবরাইল, আমার এই ঘরের চতুর্দিকে বেঈমানেরা দাঁড়ায় আছে, আমি যদি বালু ডাইরেক্ট সামনে মারি তো পিছনের মানুষগুলার চোখে তো লাগবে না। জিবরাইল বলতে আছে, এই চিন্তা আপনার না, আপনি বালু মারবেন, সব বেঈমানের চোখে আপনার রব পৌঁছায়া দিবে। মান আহাব্বা সুন্নতে কাউলে রাসূল মাজদায়ে কানা মাইহাম কুন কবুল। আল্লাহর নবী এবার বালু মারলেন, বেঈমানদের সবগুলার চোখের ভিতরে বালু পৌঁছায়া দিয়েছেন কে? আল্লাহর হাবিব গারে সৌদে চলে গেলেন, একটা গুহার ভিতরে অবস্থান করতে আছে, সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে। ঈমান কাকে বলে শুনেন, নবীদের ঈমান এত মজবুত, তায়েফের ময়দানে আল্লাহর নবী পাথরের আঘাত সহ্য করেছে, ওহুদের ময়দানে আল্লাহর হাবিবের দন্দন মোবারক শহীদ হয়েছে, তারপরেও তো ইসলামটারে বিক্রি করে নাই। আর বর্তমান কিছু মুনাফিক মার্কা মুসলমান আছে, তাদেরকে দেখতে পাই তারা মসজিদেও যায়, মন্দিরেও যায়, ইমানদারদেরকেও খুশি করতে চায়, আবার রামবামদেরও দালালি করে। আছে না নাই? গর্তের ভিতরে অবস্থান করতে আছে। হযরত আবু বকর বুঝতে পারল যে ওই গুফের চতুর্দিকে বেঈমানেদের পায়ের আওয়াজ পাওয়া যাইতেছে।
বুঝতে পারলো যে আওয়াজ পাওয়া যায়।
হযরত আবু বকর বলতে আছে, রহমাতুল লিল আলামিন, পায়ের আওয়াজ কেন পাইতেছি, ভয় লাগতেছি, মনে হয় আমাদেরকে ধরে ফেলবে।
আমাদেরকে ধরে ফেলবে।
আল্লাহর নবী স্পষ্ট জানায়া দিল, ওগো আবু বকর শুনে নাও, তুমি আর আমি দুইজনের মাঝখানে আরো একজন পাওয়ারফুল রব আছে, তার নাম কি?
জানায় দিল, শুনে নাও,
ধরতে পারবে না, টাচ করতে পারবে না। এটা হলো নবীদের ঈমান।
নবীদের ঈমান
যত মুসিবতে থাকুক, যত বিপদে থাকুক, একজনের উপর ঈমান এনেছে, তার নাম জোরে বলেন কি?
বলেন কি
এজন্য কঠিন সিচুয়েশন পার করতে হবে, তারপরও ঈমান ছাড়া যাবে না।
সারা যাবে না,
হক কথা বাতিলদের সামনে বলতে হবে।
সামনে বলতে হবে।
কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জায়ের, সবচেয়ে বড় জিহাদ হলো জালেম শাসকের সামনে হক কথা উচ্চ আওয়াজে বলা, স্পষ্ট আওয়াজে বলতে হবে।
যায় জিহাদ আওয়াজে বলতে হবে, জমিন
আসমান আল্লাহর, জমিন আল্লাহর, সার্বভৌমত্বের মালিক একজন, তিনি হলেন কে?
হলেন কে?
মুসলমান ভাইয়েরা আমার, সাহাবায়ে কেরামের ঈমান কত মজবুত ছিল শুনে নেন।
সাহাবায়ে কেরামের ঈমান ছিল, শোনেন,
আল্লাহর নবীর একজন সাহাবীর নাম হলো খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
খাব্বাব
অনেক কষ্ট করেছে খাব্বাব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করল, খাব্বাব ঈমানের জন্য কি কষ্ট করলা? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, আমিরুল মুমিনিন, আমি বলবো না, একটু দেখা দিব যে ঈমানের জন্য আমার শরীরটাকে ঝাঁঝরা করা হয়েছে।
ঝাঁঝরা করা হয়েছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলো কি ঝাঁঝরা করা হয়েছে তোমার শরীরের উপরে?
বললেন, বলো তোমার শরীরের উপর।
এবার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, আমিরুল মুমিনিন, তুমি আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, তুমি আমার দিকে তাকাও।
আমার দিকে তাকাও,
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে আছে, তুমি আমার দিকে তাকাও।
আমার দিকে তাকাও।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাবের পিঠের দিকে তাকায় আছে।
দিকে তাকায় আছে,
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাটাকে উপরের দিকে উঠাইছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখতে আছে তার শরীরের ভিতরে অনেক জায়গায় গর্ত হয়ে গেছে, অনেক জায়গায় চামড়া উঠে গেছে।
চামড়া
আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, খাব্বাব, এটা কিসের গর্ত? শরীরে চামড়া নাই, এই চামড়াগুলা কোথায় চলে গেল?
কোথায় চলে গেল?
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, ওমর, যেই দিন আমি জিব্বা লড়ায়া বলছি লা রাজ্জাকা ইল্লাল্লাহ, লা মা'বুদা ইল্লাল্লাহ, ইমিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর। এই আওয়াজ যখন আমি দিয়েছিলাম, মক্কার বেঈমানেরা সহ্য করতে পারে নাই, তারা আমার দুইটা হাত দুইটা খেজুর গাছের সাথে দড়ি দিয়া বাইধা ফেলাইছে।
দিয়া বাইরে ফেলাই
তখনকার দড়ি ছিল খেজুর গাছের পাতার দড়ি, এটাকে পল্টায়া পল্টায়া লম্বা দড়ি বানাইছি, দুইটা হাত দুইটা খেজুর গাছের সাথে টাইনা রাখছে।
পাতার বানাইছি, টাইনা
এরপরে আমার পিঠের উপরে খেজুর গাছের ছড়ি দিয়ে আঘাত করেছে, চামড়াগুলা ফেটে ফেটে আলাদা হয়ে গেছে।
আঘাত করে আলাদা হয়ে
শুধু তাই নয়, একজনে আইসা বল্লম দিয়া পিঠের উপরে টান মারছি, চামড়াটা দ্বিখণ্ডিত হয়ে গেছি। এরপরে বালু সেই পিঠের উপরে মাইরা মাইরা আমাকে কষ্ট দিয়েছে।
কষ্ট
এরপরও আমি আমার জবান বন্ধ রাখি নাই, আমি বলেছি লা মা'বুদা ইল্লাল্লাহ, ইবাদত পাওয়ার যোগ্যতা একজন রাখেন, তিনি হলেন কে? ওরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে মক্কার বেঈমানেরা, এর ভিতরে একজনের নাম হলো উতাইবা।
বেঈমানের হলো উতাইবা, বেঈমানটা এসে
এই বেঈমানটা এসে আমার জিহ্বার ভিতরে একটা ওই জমানার যন্ত্র ছিল যেটা দিয়া জিহ্বা টাইনা বড় করেছে। জিহ্বা টেনে বড় করার পর জিহ্বার ভিতরে বিষাক্ত বড় বড় কাঁটা ঢুকায়া ছিদ্র বানায়া দিছে। ছিদ্র যখন হয়ে গেছে, এরপর ওই ছিদ্রের ভিতরে বালুগুলো আস্তে আস্তে ভিতরে ঢুকায়া দিছে। বালু দেয় আস্তে, বালু ছিদ্র দিয়া পড়ে যায়। আমি যেন জিহ্বা লড়াইয়া রবের নাম নিতে না পারি, রবের প্রশংসা করতে না পারি। ওরে ওমর শুনে নাও, তারপরও আমি বলেছি জমিন আল্লাহর, আইনও চলবে কার? এটাকে বলা হয় ঈমান। আমি ভোলায় বয়ানে গেছি, এক শহীদের বাপ আমারে বলতে আছে, হুজুর আমি শহীদের বাপ। আল্লাহু আকবার। আপনি শহীদের বাপ কেমনে হইলেন? বলে যখন বাংলাদেশের ভিতরে ইসলাম বিদ্বেষীরা আল্লাহর রসুলকে নিয়ে গালাগালি করেছে, নাস্তিকরা যখন আলেমদের ফাঁসির দাবি তুলেছে, তখন আমরা ভোলা শহরে একটা মিছিল করেছিলাম। স্পষ্টভাবে বলছি, আল্লাহর জমিনে কোন নাস্তিক যদি নবীরে গালি দেয়, জিহ্বা টেনে ছিলতে হবে। এটা বলার কারণে আমার উপরে গুলি করা হয়েছে, আমি বেঁচে গিয়েছি, গুলি গিয়া আমার সন্তানের গায়ে লাগছে। আমার সন্তান মৃত্যুর আগে আগেও বলেছে যে আমার আল্লাহ এক, এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, আমার জীবন দিয়া হলেও আমি এটা চাই। আমি তার চোখের দিকে তাকাইয়া দেখছি চোখের পানি বায়া বায়া পড়তেছি। আমি বললাম কেন কাঁদতে আছেন? বলে কষ্টের কান্না না, খুশির কান্না। কিয়ামতের ময়দানে আমি শহীদের বাপ হিসাবে দাঁড়াইতে চাই, আর তুমি তোমার সন্তানকে নিয়ে কেমনে গর্ব করবা? সন্তান যদি দল করে, সেই দলটাও যেন ইসলামী দল করে। সন্তান যদি আন্দোলন করে, আন্দোলনের ভিতরে কোরআনের আন্দোলন লাগবে। সন্তান যদি রক্ত দেয়, স্লোগান দেয়, আওয়াজ দেয়, জীবন দেয়, সেটা দিতে হবে আল্লাহর জন্য। কারণ রব্বুল আলামিন বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া একজনের জন্য হবে, তিনি হলেন কে?